আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন কথা বলবো সাব এজেন্টের বিষয়ে। সাব এজেন্ট নিতে গেলে কী কী লাগে এবং কত টাকা লাগে, মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, এগুলো নিয়েই আর কি কথা বলবো আজকে। কারণ সাব এজেন্ট নিতে গেলে প্রথমত আপনার ভোটার আইডি কার্ড থাকা লাগবে এবং টাকাও লাগবে ইনভেস্ট করার মতন। যেহেতু কাস্টমার উইথড্র নিতে হবে, কাস্টমার উইথড্র যদি আপনি রিসিভ করতে না পারেন তাহলে আপনার কাস্টমার থাকবে না। দেখেন, আমরা প্রথমত এটা রেডি অ্যাপসের মাধ্যমে আমরা কাস্টমারকে সাব এজেন্ট দিয়ে থাকি এবং মাস্টার এজেন্ট সাব এজেন্ট দিতে পারে। আমার ম্যানেজারকে আমি আমার নতুন একটা সাব এজেন্ট নেব, এই জন্য আমার ম্যানেজারকে আমার ভোটার আইডি কার্ড এবং ছবি দিয়েছি। দেওয়ার পর আমার ম্যানেজার সাব এজেন্ট নিয়ে কাজ করবে এবং নতুন সাব এজেন্ট ক্রিয়েট করে দেবে। দেখেন, আমি আমার কাস্টমার কাছ থেকে আমি যে ডিটেলসগুলো নিয়েছি, voter ID card, geo location, নাম, ফোন নাম্বার, এগুলো নিয়ে আমার ম্যানেজারকে দিয়েছি এবং অগ্রিম আমি টাকা ডিপোজিট করেছি, যেটা আমার ম্যানেজারকে দিয়েছি মুভ ক্যাশের জন্য। আমি ওয়েব ম্যানেজমেন্ট ব্যবহার করি, এই জন্য আমার ওয়েব ম্যানেজমেন্টে এটা জমা করে দিবে। দেওয়ার পরে আমি এটা নিজেই লোড করে দিতে পারবো কাস্টমারকে, যে আর কি মুভ ক্যাশটা নিবে তাকে আমি নিজেই টাকা ডিপোজিট করে দিতে পারবো। আমাদের কাছ থেকে দেখেন, আমি এখানে লিখেছি sir submit the money to web management, আর টাকাটা ওয়েব ম্যানেজমেন্টে জমা করে দেন। এখন দিয়েছে, এটা জমা করে দেবে এবং তলায় দিয়েছে okay I am processing you card a new cash desk. আমার ম্যানেজার নতুন একটা সাব এজেন্ট ক্যারেক্টার করবে, এটাই আমাকে বুঝিয়েছে। তাকে কিছুক্ষণ ওয়েট করার পরে আমার ম্যানেজার আমাকে নতুন সাব এজেন্টের আইডি, পাসওয়ার্ড এবং লগ ইন পাসওয়ার্ড যা যা লাগে সব কিছু আমার ম্যানেজার আমাকে দিয়ে দিবে। এখানে কি ধৈর্য ধরতে হবে। আর সাব এজেন্ট নিয়ে কাজ করলে মাসে 30 থেকে 40 হাজার, 50 হাজার টাকা যে যেমন লেনদেন করবে তার তেমনই আর কি বেনিফিট আসবে, প্রফিট আসবে। এটা আর কি কাজের উপরে নির্ভর করে। দেখুন, আমার ম্যানেজার কিছুক্ষণ পরে আমাকে আমার নতুন আইডি, পাসওয়ার্ড এবং সব কিছু দিয়ে দিয়েছে, ক্যাশ ডেস্ক এগুলো সব কিছু নতুনভাবে দিয়ে দিয়েছে। এবং দেখুন, আমি এগুলো দিয়ে আমার যে মুভ ক্যাশ নেবে তাকে দিয়েছি, দেওয়ার পরে সে নতুনভাবে লগ ইন করেছে এবং এটা ফোন ডিভাইস পারমিট চাচ্ছে এবং ফোন ডিভাইস পারমিট এখন নতুন করে চালু হয়েছে। কেউ নতুন অ্যাকাউন্ট নিলে, মুভক্যাশ অ্যাকাউন্ট নিলে তার ফোনে যখন লগ ইন করবে তখন অবশ্যই তার এটা ফোন ডিভাইস পারমিশন চাবে এবং এই ডিভাইস পারমিশন এটা আমি আমাদের কাছে দিবেন, আমরা মাস্টার এজেন্ট, আমরা আবার আমার ম্যানেজারকে দিব। ম্যানেজারকে দেওয়ার পরে এটা আমি বলে দেবো, স্যার এটা ডিভাইস পারমিশনটা কেটে দেন। তারপরে ম্যানেজার দেখবে, দেখে আপনার সে ডিভাইস পারমিশনটা কেটে দেবে। দেখুন কিছুক্ষণ পর আমাকে আমার ম্যানেজার লিখে দিচ্ছে প্লিজ চেক। ম্যানেজার চেক করতে বলছে যে ডিভাইস পারমিশনটা কেটে গেছে। আসলে সাব এজেন্ট নিতে গেলে আপনার মূলত ১০,০০০ টাকা দিলেই এনাফ। ১০,০০০ টাকায় আপনার মুভ ক্যাশে ব্যালেন্সের সাথে পাবেন এবং আপনার কাস্টমার থাকা লাগবে। কাস্টমার না থাকলে আপনি সাব এজেন্ট নিয়ে কোনো লাভ নেই, কারণ অনায়াসা ব্যথা হয়ে যাবে। কারণ কাস্টমার যদি নাই থাকে তাহলে সাব এজেন্ট দিয়ে কী করবেন? এই জন্য আগে কাস্টমার থাকা লাগবে এবং ক্যাশপাতি টাকা পয়সা এগুলোও থাকা লাগবে, কারণ উইথড্র রিসিভ করতে হয়, বিকাশ নগদ এগুলো থাকতে হয়। এগুলা না থাকলে আর কি ব্যবসা করা খুবই কষ্টকর, আপনি কাস্টমার সাপোর্ট দিতে পারবেন। যার যার সাব এজেন্ট লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারো। মাত্র ১০,০০০ টাকায় সাব এজেন্ট।